রহিম। আমি আছি যে খোয়াই নদীর 3-4 দিন যাবত আমি কিন্তু লাইভ ভিডিও এবং ভিডিও মাধ্যমে আমি দেশ এবং প্রবাসের বাইরে সবাইরে আমি খবর দিছি যে আমরা খোয়াই নদীর অবস্থা পরিস্থিতি সম্পর্কে। অনেকে আছে গুজব ছড়াইছে, তো আমরা কেউ গুজবে কান দেই নাই যে অর্থ এলাকার মানুষগুলো আছে সবাই এখন নিরাপদ স্থানে আছে। পানি অনেকটা নেমে গেছে, প্রায় 3-4 হাত পানি যে পার থাকি, আর এমনি হিসাব করি প্রায় 20-30 ফুট পানি, 30-40 ফুট পানি নামছে খোয়াই নদীর মাঝে। যে খোয়াই নদীর যে মাছ আইছে, বিভিন্ন প্রজাতির মাছ আইছে, বিভিন্ন প্রজাতির মাছ যেমন বোয়াল, বোয়াল তো এটা নদীর মাছই, ইঙ্গি, মাগুর, কই জীবনে তো দেখছি না, ফনা মাছ, বিভিন্ন জাতের ফনা মাছ, রুই, কাতলা, মিরকা, সব জাতের মাছ আইছে। এর মাঝে যেটা খোয়াইর বিরসা, ওইগুলা, এগুলার মাঝে কিন্তু লুত কিন্তু প্রায় 4-5 হাত জায়গা, অনেক লুত। এইদিকে এখনো নিষ্কাশন হইতাছে পানি, এখানে কিন্তু মাছ টাছ ধরা হইতাছে। এখন যাই হোক, এখন কিন্তু খুবই বাজে অবস্থা আছে কিন্তু আমাদের হবিগঞ্জ শহর, হবিগঞ্জের যে আশেপাশে এলাকা, যে বন্যায় কবলিত এলাকাগুলা, আমরা চাই আল্লাহর অশেষ রহমতে তারাও এগুলার থেকে মুক্তি পাইতো, সবাই যেন সুস্থ থাকে।